শুধুমাত্র এই কারণে খালি রাস্তাটা যেতাম আর আমি ভাবতাম আমাদের নবী ঠিক এই রাস্তাটা দিয়ে হিজরতে বের হয়েছে। রাস্তা দিয়ে হিজরতে কিন্তু আপনি বের হয়েছে কিভাবে মনে করেন এইভাবে বের হয়ে, নবী কিন্তু যাবে এই দিকে না, নবী যাবে ওই দিকে, কথার কথা, কিন্তু বের হয়েছে এই দিক দিয়ে, বের হয়ে ওই দিক দিয়ে ঘুরে আবার ওই দিকে গেছে। এই হিজরা রোডটা এইভাবে, আমি ওখানে গেলে আপনাদেরকে এত সুন্দরভাবে দেখাইতে পারতাম যে ঠিক এই দিক দিয়ে গিয়ে এইভাবে গিয়ে গিয়ে এইভাবে আল্লাহ রাসূল আবার মদিনার দিকে রওনা করছে। এই যে শারিউল হিজরা, হিজরা রোড, এই রাস্তাটা যখন আপনারা হজ উমরা যাবেন, ওখানে গিয়ে শুধু হজ উমরা করবেন, করার পরে কি করে সব দেখি খালি মার্কেটে ঘুরুন, এটা না করে একটু ভাববেন, এলাকাটায় হাঁটবেন আর চিন্তা করবেন যে আবু বকর সিদ্দিকের ঘর বাড়ি ছিল এখানে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর বাড়ি ছিল, ওসমান গনির ঘর বাড়ি ছিল, আমার নবীর ঘর বাড়ি ছিল। এই বিষয়গুলো চিন্তা করবেন আর মাথায় আনবেন, আরে না জানে আমার নবীর জায়গাটায় কারো দোকান, আবু বকর সিদ্দিকের জায়গায় কারো দোকান, ওমর ফারুকের জায়গায় কারো দোকান। এইগুলো চিন্তা করবেন আর ভাববেন যে তারা নবীরে কতটা মহব্বত করত যে নিজেদের ধন সম্পদ সবকিছু ছেড়ে হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছে। তেরো বছর মার খেয়েছে, শুধু সহ্য করছে। সহ্য করার পর যখন মদিনায় গেছে, আল্লাহ তাআলা বলে দিলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যাদেরকে অত্যাচার করা হচ্ছে তারা মাজলুম, যাদেরকে অত্যাচার করা হচ্ছে তারা কি? মাজলুম। তেরো বছর অত্যাচার করা হয়েছে। কয় বছর? তেরো বছর অত্যাচার করা হয়েছে সাহাবায়ে কেরাম। পনেরো বছর না কিন্তু তেরো বছর। না মানে ওখানে কোরআনে কয় বছর? তেরো। হ্যাঁ, তেরো বছর অত্যাচার করা হয়েছে। বিআন্নাহুম যুলিমু, তারা মাজলুম। তো আল্লাহ তাআলা বলেন তাদেরকে বের করে দেওয়া হয়েছে ঘর থেকে। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক, তাদেরকে অন্যায়ভাবে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। তাদের অপরাধ কি? ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, তাদের অপরাধ তারা বলতো আমাদের রব। অপরাধ কি? রব, বাস এটাই অপরাধ ধরছে। কাফেররা বের করছে কেন? কি অপরাধে বের করছেন? কয় এরা কয় রব আল্লাহ। কি কারণে সাহাবীদেরকে বের করে দিছে? তারা বলে রব আল্লাহ। তো তোমরা কি কও? আমরা বলি আল্লাহ প্রধান আর আমাদের দেবদেবীরা হলো সহযোগী। আল্লাহ প্রধান, লাত উজ্জাত মানাত এরা হলো সহযোগী, আর সাহাবীরা তারা শুধু বলে রব আল্লাহ। তো এই জন্য এই জন্য বের করে দিছে। তো আল্লাহ বলেন তেরো বছর সহ্য করছো, উজিনা, এবার জিহাদের অনুমতি দেওয়া হয়েছে। কিসের অনুমতি দেওয়া হলো? এরপরে চল্লিশ নম্বর আয়াতে আল্লাহর অলঙ্ঘনীয় সেই মূলনীতিটা আল্লাহ বলে দিচ্ছেন,
ওয়ালায়ানসুরান্নাল্লাহু
মান ইয়ানসুরুহু। যে ব্যক্তি আল্লাহকে সাহায্য করবে, আল্লাহ দ্বীনের সহযোগী হবে, তারা সংখ্যায় যদি তিনশো তেরো হয় অবশ্যই আল্লাহ তাদেরকে সাহায্য করবে। সংখ্যায় যদি কম হয় আল্লাহ তাদেরকে কি করবেন? সাহায্য করবেন। হ্যাঁ, এটা হলো আল্লাহর অলঙ্ঘনীয় বিধান। প্রিয় ভাইয়েরা, সংখ্যায় যদি কম হন, তো আল্লাহর দ্বীনের সহযোগী হন, আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। তাহলে কি শিখলাম আমরা? আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া, এটা হলো বর্তমান পরিস্থিতিতে আমরা মুসলমানদের দ্বিতীয় কাজ। তিন নম্বর কাজ বলেন, ভাতৃপ্রেম বাড়িয়ে দেওয়া, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো। কে মাযহাবি, কে লামাযহাবি, কে ওয়াহাবি, কে সুন্নি, আপাতত এই এই বিষয়টা বাদ দিয়ে সবাই এক হয়ে যেতে হবে। শোনেন, কিছুদিন পরে আবার না হয় আমরা শুরু করলাম যে ভাই শোনো, এবার এবার হাত কোথায় বাঁধবা, কদিন পরে শুরু করি। কখন? আগে আমাদের গোড়াটা মজবুত করে নিই। মজবুত করার পরে এরপর না হয় হইলো কি যে তুমিও মুসলমান, আমিও মুসলমান, এবার আসো কি বলো, হাত কই বাঁধবেন এটা নিয়ে কথা হবে, তো চলেন এবার কথা বলবো। তো আগে কি, আগে চলো আমরা ইসলামটা একটু মজবুত করে নিই, এরপরে আমরা কথা বলবো, সমস্যা নেই। তো এটা হলো আমার একটা প্রাণের দাবি, মনের দাবি। আপাতত এই ইয়াটা কিছুদিন অফ রেখে আপাতত মুসলমান সবাই ভ্রাতৃত্বের সম্পর্কটা বাড়া। যদি মুসলমানরা খালি আপনার কিছুদিনের জন্য এক হয়ে যায়, আর কোন মতে যদি নির্বাচনটা হয়ে যায়, মুসলমানদের এদেশে ইসলাম ঠেকানোর সামর্থ্য কারণে।
নারায়ে তাকবীর! কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লিল্লাহি তাকবীর।
এখন আমরা এই এক হওয়াটা, এটা কিন্তু কুফরি শক্তিরা চায় না। আমাদের এক হওয়াটা কারা চায় না? কুফরি শক্তিরা চায় না। কিন্তু আমাদের না কিছুটা সময়ের জন্য হইল এক হয়ে যাওয়াটা একদম সময়ের দাবি এবং আমাদের প্রাণের দাবি। জানি না কি হয়, আল্লাহর কাছে আমরা দোয়া করতে থাকি, আল্লাহ তৌফিক দান করুন। এই হলো আপনার তিন নাম্বার, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়িয়ে দেওয়া। আপনি কে? আমার ভাই। আমি কে? আপনার ভাই। আপনারা কে? আমার ভাই। আমি কে? আপনাদের ভাই। আপাতত এই পরিচয়টা কিছুদিন এক হয়ে যাওয়া। এটা আল্লাহ সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। মুমিনরা পরস্পর কি? ভাই। এবার একটা হাদিস বলি, হাদিসের অনুবাদটা আমরা সবাই করব। সহিহ মুসলিমের বর্ণনা ছয় হাজার না লাগবে না। সহিহ মুসলিমের বর্ণনা ছয় হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাই'i বাদিন। বলেন সবাই, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা পরস্পর ঝগড়া করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না, একজনের ক্রয় বিক্রয় চলাকালীন আরেকজন ক্রয় বিক্রয় করবা না। এটা হলো কেমন, ভাই মাছ কত? দুইশো টাকা, একশো পঁচানব্বই দেই না ভাই দুইশো দিলে নিব, তো ঠিক আছে দুইশো টাকা দেন, তাহলে চুক্তি হয়ে গেল দুইশো। পাশে দিয়ে একজন দেখে মাছটা খুব সুন্দর, বা আমি দুইশো বিশ টাকা দিব, এটা নিষেধ, এই কাজটা নিষেধ। তাহলে নবী আমাদেরকে নিষেধ করলেন, হিংসা করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করবা না, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না। তো আমরা নবীজির কাছে জানতে চাই, হাবিব তা আমরা কি করব? নবীজি বলে দিলেন, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। বলেন, হে আল্লাহর বান্দারা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। তাহলে আমাদেরকে কি হয়ে যেতে বলছে? তাহলে আপাতত হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, লোভ লালসা ইত্যাদি এটা বাদ দিয়ে আপাতত কে কার সাথে বহস তর্ক ইত্যাদি কিছুদিন আমরা রাখি। আপাতত আমরা এক হই যে আমরা মুসলমান, যে কোনো মূল্যে এদেশে ইসলাম চাই। আমাদের মনের দাবি, প্রাণের দাবি, আল্লাহ কবুল করেন। কত গেল? তিন। চার নাম্বার, ঝগড়া বিবাদ কমায়া আন্তরিকতা বাড়ানো। ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো, এটা কিভাবে করা যায়? এটা করা যায় কিভাবে? আমার সাথে ওনার ঝগড়া, আমাদের দুইজনে বেশি একসাথে বসাইতে হবে। আমার সাথে ওনার ঝগড়া, মানে এই দুইজনে বারবার একসাথে চেয়ারের মুখোমুখি বসাতে হবে, দুই কাপ চা রাখতে হবে, কথার কথা কি আপনারা আরো কিছু রাখেন, তো এরকম দুইজনে বসা কথা বলাইতে হবে। আমি এটা বিশ্বাস করি, আমরা দূরে থেকে যে একজন আরেকজনের যতই বিরোধিতা করি, সামনে বসায় দেন, দেখবেন আমাদের মতো আপন কেউ নেই। এই ঝগড়া কমায় আন্তরিকতা বাড়াতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াআতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো। ওয়া লা তানাযাউ, তোমরা পরস্পর ঝগড়া করো না, যদি ঝগড়া করো ফাতাফশালু, দুর্বল হয়ে যাবা। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। সবাই এদিকে তাকায় বুঝেন, একজন, দুইজন, তিনজন, চারজন, আমরা চারজন মিলে একটা দল, শক্তি কম না বেশি? চারজনের চারটা দল, কম না বেশি?
চারজনের এক দল, শক্তি কম হলো না বেশি? চারজনের চার দল কম। তাহলে চারজনে মিলে এক হওয়া এটা শক্তি বেশি। কিন্তু কোন এক কারণে আমরা চারজনের মধ্যে একটু দ্বন্দ্ব ঝগড়া হয়ে গেছে, চারজন আলাদা হয়ে গেছে, আমি চারজনে বলতেছি আমি আমি ঠিক, উনি বলে উনি ঠিক, উনি বলে উনি ঠিক, উনি বলে উনি ঠিক। আল্লাহ তাআলা বলেন মাঝে দিয়ে যে ক্ষতিটা হয়ে গেল, তাজহাবানি হুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে গেছে, এই শক্তি দুর্বল হয়ে যাওয়ার কারণে তোমরা কিন্তু বিপদে পড়বা। এই গেল আপনার চার নাম্বার। পাঁচ নাম্বার, দুনিয়ার বিলাসিতায় মজে যাওয়া যাবে না যুবক ভাইয়ারা, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। তিরমিজির বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা লামা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হতো, মশার ডানা পরিমাণ হতো, তাহলে একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। এজন্য দুনিয়ায় মজে যাওয়া যাবে না। ছয় নাম্বার গুরুত্বপূর্ণ কথা, বলেন আমার সাথে সবাই, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। অধিকার আদায়ের লড়াইয়ের পবিত্র নাম জিহাদ। অধিকার আদায়ের লড়াইয়ের পবিত্র নাম কি? এই মানসিকতা সবার রাখতে হবে। জিহাদের নিয়ত আছে সবার? কার কার আছে? জিহাদ কাকে বলে? সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূল করার শ্রেষ্ঠ কোন মেডিসিন যদি প্রয়োগ করতে চান তো জিহাদ প্রয়োগ করতে হবে। আবু জাহেল মার্কা সন্ত্রাসী যারা আছে, এই আবু জাহেল মার্কা সন্ত্রাস, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, নমরুদ, হামান, কারুন মার্কা সন্ত্রাসীদেরকে দুনিয়া থেকে মূলোৎপাটন করার একমাত্র শ্রেষ্ঠ উপায় জিহাদ। তাহলে জিহাদ আর সন্ত্রাস এক না আলাদা? বলেন, জিহাদ আর সন্ত্রাস এক না আলাদা? বলেন সবাই, সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূল করার শ্রেষ্ঠ একটা পবিত্র পদ্ধতি জিহাদ। আমরা এটা প্রত্যেককে এই আজকে ওয়াজে শুনছেন এমন না, এখানে অনেকে আছেন, এই বিষয়টা পার্সোনালি প্রত্যেককে বলবেন যে ভাই শোনো, সন্ত্রাস আর জিহাদ এক না। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। এটা ঘরে ঘরে আপনার পৌঁছাইতে হবে। চা দোকানের সামনে আরেক মুসলমানকে আপনি বলতে হবে, ভাইয়া সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। আবু জাহেল সন্ত্রাসী, হামান সন্ত্রাসী, কারুন, ফেরাউন, নমরুদ সন্ত্রাসী, ইব্রাহিম নবী মুজাহিদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাহিদ। এইভাবে আমরা মানুষকে বুঝাতে হবে। বলেন ইনশাআল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই জিহাদ অব্যাহত রাখো। জিহাদ জান্নাতের দরজা সমূহের একটা দরজা, এটা হলো জিহাদ। এটার নাম কি বলেন তো? জিহাদ। তাকান আমার দিকে, সবাই তাকান। আমি পানি পান করার জন্য আমরা দিতে তাকান। বিসমিল্লাহ। কয়বার? বিসমিল্লাহ। কয়বার? দুইবার। এবার হাদিস শুনুন। قال رسول الله صلى الله عليه وسلم من قاتل في سبيل الله فوق ناقة وجبت له الجنة। কেউ যদি ওটের দুধ পান করে, এই ওটের দুধ দুইবার পান করে, ওটের দুধ দুইবার পান করতে, দুই ঢোক পান করতে যতটুকু সময়ের প্রয়োজন, এতটুকু যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই জন্য দেখাই লাগে যে দুইবার দুধ পান করতে তো বেশি সময় লাগে না, এতটুকু পরিমাণও যদি কেউ আল্লাহর রাস্তায় লড়াই করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে অধিকার আদায়ের লড়াই, এটা কি বলেন তো? জিহাদ। এটা অব্যাহত রাখতে হবে। এটা হলো কয় নাম্বার? ছয়। সাত নাম্বার, যোগ্য নেতৃত্ব আল্লাহর কাছে চেয়ে নেওয়া। প্রথমে আপনাদের প্রথমে আপাতত দোয়া হলো, আল্লাহ পুরুষ শাসক বর্তমানে দেশে আছে, আর জীবনেও পুরুষের পরিবর্তে অন্য কিছু চাই না। একটু বুঝেন, প্রথমে এই দোয়া করবেন যে আল্লাহ পুরুষ শাসক অব্যাহত রাখেন। প্রশ্ন করতে পারেন কেন? দেখেন এখানে আপনারা যারা আছেন, আমি সুন্দর করে বলি, কেউ আওয়ামী লীগের সমর্থক হতে পারেন, কেউ বিএনপি, কেউ হয়তোবা জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ ইসলামী আন্দোলন, কেউ খেলাফত মজলিস, বিভিন্ন দলের সমর্থক থাকতে পারেন। মহব্বতের সাথে বলি, বিএনপি পন্থী যারা আছেন আপনারাও নীতি নির্ধারকদেরকে বুঝান যে আমাদের সামনে নেতৃত্বে যে আসবে পুরুষ হতে হবে। তো মাশাআল্লাহ আপনাদের জনাব তারেক রহমান আছে। আওয়ামী লীগ পন্থী যারা, যদি আপনাদের নির্বাচনে জানি না, হয়তো আপনাদের ওই যে নিবন্ধন না, এটা জানি না, জানেন আমরা রাজনৈতিক কথা বলবো না, নিবন্ধন থাকবে কি থাকবে না এটা রাজনৈতিক বিষয়। তো যদি থাকে, আমি মনে করি আপনারাও একজন পুরুষকে বসান, জনাব সজীব ওয়াজেদ জয় হতে পারে। জাতীয় পার্টি, এদের মধ্যে আবার দুই দল হয়ে গেছে, এক দলে আবার প্রধান মহিলা, আরেক দলের আবার পুরুষ। আমি বলবো আপনারা পুরা এক হয়ে পুরুষকে বসান। আর মাশাআল্লাহ আমাদের ইসলামী দলে তো মাশাআল্লাহ সবাই পুরুষ, এটা বলার অপেক্ষা রাখে না। এই জন্য ভাবনার বিষয় কারে বসাবেন। তো আমি বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান। এটা হলো মূলনীতি, মনে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই জাতি কিছুতেই কখনোই সফল হবে না, ওই জাতি কিছুতেই সফল হবে না। আবার বলছি, বলেন ওই জাতি কিছুতেই, আবার ওই জাতি কিছুতেই যারা তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়।
বাস সোজা হিসাব নবীজির বক্তব্য। নবীজি বলে দিয়েছেন যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসাবে এই জাতি কখনো সফল হবে না। এই জন্য আমি কিন্তু মহব্বতের সাথে বলছি, আপনারা যে যেই দলে করেন সবাই আপনাদের পুরুষ নীতি নির্ধারক যারা তাদের সাথে কথা বলেন। আমি রাজনীতি বক্তব্য পারিও না, বলিও না, কিন্তু আমি শুধু বললাম পরামর্শ হিসাবে, যদি সফলতা চান পুরুষ লাগবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূলনীতি। সফলতা চাও তো এই জাতি কিছুতেই সফল হবে না যদি তারা তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়, তারা কখনো কি হবে না, সফল হবে না। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। এবার পুরুষ যে শাসকটা হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এমন একজন শাসক বানায় দেন যিনি মৌলিকভাবে আমাদের দেশে চারটি বিধান প্রথমে বাস্তবায়ন করবে। কয়টি? চারটি বিধান বাস্তবায়ন করবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি যাদেরকে শাসন ক্ষমতায় বসাবো তাদের মৌলিক কাজ হবে চারটা। কয়টা বলেন? নামাজ কায়েম করা, যাকাত আদায় করা। যাকাতের বিধান যদি রাষ্ট্রীয়ভাবে চালু হয়ে যায়, সুদ সালাম দিয়ে ভাঙবে। সুদ বলবে আমি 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 আর থাকবো না, তা আমি বড় বিপদে আছি। কেন? কয় যাকাত যেইভাবে শুরু হয়েছে আমি সুদ আর টিকতে পারবো না। এই হলো দুই নাম্বার। এক নাম্বার নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাত বিধান পালন করবে, এটা হলো শাসকের দ্বিতীয় কাজ হবে। তিন নাম্বার ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। চার নাম্বার ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই হবে শাসকের চারটা কাজ। তো অসৎ কাজ থেকে নিষেধ করবে, এখানেই তো সব আইসা যায়, এখানে আপনার সবকিছু আইসা যায় যে কোন ধরনের দুর্নীতিকে যিনি প্রশ্রয় দিবেন না, এমন একজন শাসক হবে। তাহলে আমরা আল্লাহকে আজকে থেকে আমি যত মাহফিলে যাইতেছি, প্রায় মাহফিলে বা প্রায় জায়গায় ওয়াদা করাই যে ভাই আল্লাহর কাছে ডেলি প্রতিটা মুসলমান দুই রাকাত নামাজ অতিরিক্ত সালাতুল হাজত এই নিয়তে পড়বেন, আল্লাহ মরণের আগে যেন এদেশে কোরআনের আইন দেখে যেতে পারি। দুই রাকাত নামাজ এই নিয়তে পড়বেন মুসলমান হিসাবে। আমার ধর্মীয় গ্রন্থ কোরআন, আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ court, supreme court, high court, জজ কোর্ট, সংসদে আল্লাহ কোরআনের বিধান এটা দেখতে চাই। এখন আপনার হিন্দু বন্ধু কলিগ যারা চাকরি করে তাদেরকে বুঝাইতে হবে এইভাবে। তারা বলবে আচ্ছা তুমি যেহেতু ইসলামের জন্য দোয়া করো, কি হবে বলো তো? বলবেন ইসলাম যদি জিতে যায় আমিও নিরাপদ, তুমিও নিরাপদ। হিন্দুকে কি বলতে হবে? ইসলাম জিতে গেলে আমিও নিরাপদ, তুমিও নিরাপদ। এই বিষয়টা অমুসলিমদেরকে আমরা মুসলমানরা বোঝাতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ইসলাম যদি কায়েম হয় সবাই নিরাপদ থাকবে। যার প্রমাণ বন্যায় অসংখ্য অগণিত অমুসলিম মসজিদ মাদ্রাসায় আসছে।
আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। এগুলো সাত নম্বর। আট নম্বর, শুরা ব্যবস্থা। শুরা ব্যবস্থা, পরামর্শ করে কাজ করা, এটা খুব জরুরি। যেমন উপদেষ্টা মণ্ডলী এখন যারা, তারা দেখা যাইতেছে মাসে মাসে ওই রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ, এটা একটা ভালো দিক। তারা যে পরামর্শ করে এটা কিন্তু ভালো দিক। পরামর্শে অনেক কিছুর সমাধান আসে, এই পরামর্শ এটা জরুরি। বাকি পরামর্শ শুরা ব্যবস্থা, এটা ইসলামী একটা শুরা ব্যবস্থা। এই বিষয়ে কথা বলা দরকার সবাই, যে শুরা জিনিসটা কি। খতিব সাহেবকে জিজ্ঞাসা করবেন শুরা জিনিস কি, এই বিষয়গুলো বেশি বেশি আলোচনা হওয়া দরকার, এগুলো বোঝা দরকার। আল্লাহ তাআলা বলেন ওয়াশাবিরহুম ফিল আমর, নবী আপনি তাদের সাথে যে কোনো বিষয়ে পরামর্শ করেন, পরামর্শ করার পর ফাইদা আযামতা, আপনি যখন দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন আল্লাহর উপর ভরসা করবেন। তাহলে আট নাম্বার শুরা ব্যবস্থা, এটা জোরদার করা। আর এই বিষয়গুলো আমরা খুব গুরুত্ব সহকারে নেওয়া। শুধু দাওয়াত তাবলীগের সাথী ভাইরা পরামর্শ করে, মাশওয়ারা করে, মাশওয়ারার কাজটা সুন্নতটা ঘরে ঘরে চালু করতে হবে। আপনারা পারিবারিক মিটিং গুলো করেন না, মিটিং এর নাম দিবেন মিটিং না, বলবেন শুরা, মাশওয়ারা। হ্যাঁ, মাশওয়ারা দিবেন, যে ঘরে বলবেন আজকে আমাদের পারিবারিক মাশওয়ারা আছে। তো মিটিংটা না বলে আমরা একটা ইসলামী শব্দ বলি, সমস্যা কি? কি বলবো? মাশওয়ারা। আপনারা চারজন পাঁচজন ব্যবসায়ী একসাথে ব্যবসা করেন, তো বলবেন ভাই আগামীকাল আমরা পাঁচজন একসাথে বসতে হবে, কেন কোনো মিটিং আছে ভাই? এই জায়গায় এটা না বলে বলবেন ভাই কোনো মাশওয়ারা আছে? হ্যাঁ, আমাদের আগামীকালকে পাঁচজন ব্যবসায়ীর একটা মাশওয়ারা আছে। আমি চাইতেছি ইসলামী এই যে আপনার কথাগুলা, এই ইসলামী শব্দগুলা, এটা মুসলমানদের মুখে মুখে উচ্চারিত হোক এই শব্দগুলো। এগুলো আট নম্বর। নয় নম্বর বলেন শত্রুকে কোনোভাবেই বন্ধু ভাবার সুযোগ নাই। শত্রুকে বন্ধু বানানো যাবে না। হ্যাঁ, মাঝে মাঝে অভিনয় করতে পারি আমরা, যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তুমি, এর মানে এরকম না যে তুমি আমার বন্ধু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেছেন, ইহুদিদের সাথে কিছু বিষয়ে চুক্তি করছিলেন, তোমাদের বিপদে আমরা পাশে দাঁড়াবো, আমাদের বিপদে তোমরা পাশে দাঁড়াবা। এর মানে কি তাদের ইহুদিবাদকে সমর্থন করা? হ্যাঁ, আমাদের শত্রু যারা তাদেরকে এরকম বলতে পারি মাঝে মাঝে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনাদের এই কাজ এটা ঠিক আছে, এটা ঠিক না ওটা ঠিক, মনে মনে রাখতে হবে চান্দু তুমি কিন্তু আমার শত্রু, মনে মনে রাখতে হবে। কারণ আল্লাহ তাআলা সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না, এদেরকে বন্ধু বানাও না। বাদুহুম আউলিয়া বাদ, তারা একে অপরের বন্ধু। সাময়িক সময়ের জন্য মনে হবে সে তোমার উপকার করতে চায়, মনে রাখবা তোমার উপকারের পিছনে সে হাজারটা ক্ষতি করতে চায়। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি শক্তিগুলা এক, এটা মনে রাখতে হবে। কুফরি শক্তি যদি এক হতে পারে, আমরা সব মুসলমানরা কেন এক হতে পারব?
এই হলো নয় নম্বর কথা, যে শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না, শত্রুকে শত্রু মনে করতে হবে। বলেন তো আমরা এদেশে ইনশাআল্লাহ ইসলামী মূল্যবোধে ইসলাম কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, এজন্য আপাতত আমাদের মৌলিক কয়টা কাজ করতে হবে? নয়টা কাজ করতে হবে। এক নাম্বার, পরিপূর্ণ কোথায় প্রবেশ করতে হবে? ইসলামে আমি পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা কয় লক্ষণ? এক নম্বর আত্মসমর্পণ, দুই নম্বর ইখলাস, তিন নম্বর বিশুদ্ধ আকীদা, চার নম্বর আখলাক, পাঁচ নম্বর লেনদেনে স্বচ্ছ থাকা। নয় কাজের দ্বিতীয় কাজ আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। তিন নম্বর ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা, বাড়ানো। চার নম্বর ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। পাঁচ নম্বর দুনিয়ার বিলাসিতায় মজে যাওয়া যাবে না, এটা বিসর্জন করতে হবে। ছয় নম্বর অধিকার আদায়ের লড়াই, এটা জেনে বুঝে অব্যাহত রাখতে হবে, এটার নাম জানি কি? সাত নাম্বার যোগ্য নেতৃত্ব আল্লাহর কাছে চেয়ে নেওয়া। বলেন তো কোন নেতৃত্বে কখনোই সফলতা হবে না? হ্যাঁ, এটা এটা মাথায় রাখতে হবে। এটা হলো আপনার সাত নাম্বার। আট নাম্বার সুরা ব্যবস্থা। নয় নাম্বার আমরা শত্রুকে শত্রুই ভাবতে হবে, বন্ধু ভাবার সুযোগ নাই। শত্রু যদি কখনো বন্ধুত্বের হাত বাড়ায়, সেখানে মনে মনে শত্রু রেখেই তার সাথে আমাদের কোনো কথা হতে পারে, বন্ধু ভাবার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে, আমি কথাগুলা রাখলাম, ওলামা হযরতরাও শুনছেন, আপনারা এই নয়টাকে ব্যাখ্যা করে আরো অনেক বড় কিছু করতে পারেন, কোনো নিঃসন্দেহে। তা আমার কাছে মনে হলো আর কি এই নয়টা বিষয়ে গুরুত্ব দেওয়া, হতে পারে আরো বেশি কিছু আছে। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার, আমরা কি উঠবো না আমল।